So hello guys, welcome back to my channel Priya's vlog. So আজকে কোনো vlog নয় বা কোনো কন্টেন্ট ভিডিও নয় বা কোথাও যাচ্ছি না, কিছুই নয়। আজকে মেনলি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম বলবো, বাট বলা হয়ে উঠছিল না। তো তোমাদের সাথে মেন আজকে দুটো কথা শেয়ার করতে এসেছি। আর সেটা হলো যে তোমরা মানে কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছো, এটা মানে টোটালটা ইউটিউব নিয়েই কথা আমি বলতে চাইছি যে তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছো আমার কাছ থেকে। মানে আমি তো দেখো, আমি তো ফার্স্ট কথা হচ্ছে আমি আমার মতনই ভিডিও ছাড়ি, হয়তো রেগুলার ভিডিও দেওয়া আমার হয় না, সেটাও বলছি কেন হয় না সেটাও বলছি। মানে কীরকম টাইপের তোমরা ভিডিও দেখতে চাইছো, লাইক ডান্স বা গান তো না, কারণ আমি গান পারি না, ডান্স বা কোনো রান্নার ভিডিও বা কোনো ধরো ট্রাভেলিংয়ের ভিডিও বা যেমনটা আমি মানে ডেলি লাইফ, যেমন আমি সারাদিন ধরে কি করি সেটা, বা যেমন আমি ভিডিও ছাড়ছি আর কি, সেরকম টাইপের ভিডিও। মানে তোমরা অ্যাকচুয়ালি কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছো সেটা আমাকে একটু মানে যদি বলতে তোমরা কমেন্ট করে যে এই টাইপের ভিডিও করো, বা দিদি তুমি এই এইরকম টাইপের ভিডিও করো, বা ভালো হচ্ছে তুমি যে ভিডিও করছো, এটা যদি আমি জানতে পারি না তাহলে আমার কি বলো তো, তাহলে আমার নিজেরও একটা উৎসাহ হয় যে না আমাকে এরকম বলছে যে আমি তাহলে আমি আরও ভিডিও করব। তো এবার তোমরা নিশ্চয়ই বলবে যে তুমি ডেলি ভিডিও দাও তাহলেই হবে। দেখো আমি একটা কথা বলি, ডেলি ভিডিও আমি কেন দিতে পারি না সেটা হচ্ছে একটা ভিডিও করলেই হলো না, কারণ দেখো আমি যদি চুপচাপ বসে থাকি বা সারাদিন ধরে ধরো চুপচাপ আমি খাচ্ছি শুয়ে রয়েছি, এই এইটুকু ভিডিও যদি আমি তোমাদের সাথে শেয়ার করি তাহলে তো যতটুকু ভিউ ভিউজ আসছে ততটুকুও হবে না। তো দেখো আমি সারাদিন মানে ভিডিও করতে গেলে, মেন ভিডিও দিতে গেলে একটা কন্টেন্টের দরকার, বা ধরো কি আমার বাড়িতে এলো তাকে নিয়ে একটা ভিডিও করলাম, বা আমি কোথাও গেলাম হঠাৎ করে প্ল্যান হলো তখন একটা ভিডিও দেওয়ার। এবার সারাদিন ধরে যদি আমি মানে বসেই থাকি বা শুধু খাওয়া দাওয়া করি টিভি দেখি, ওইটুকু ভিডিও দিলে তো হবে না। তাই আমার যখনই, আর সত্যি কথা বলতে আমি যখনই বেরোই বা কোনো একটা প্ল্যান থাকে বা কেউ আসে, আমি সঙ্গে সঙ্গে ভিডিও করে ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর করেছি এতদিন যা করছি তাই করছি, মানে তাই ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আর মেন কি বলতো, মেন হচ্ছে তোমরা, মানে তোমরা কীরকম টাইপের ভিডিও চাইছো আমার কাছ থেকে, মানে আমি কীরকম টাইপের ভিডিও দিলে তোমরা দেখবে, বা আমি যেরকম টাইপের ভিডিও দিচ্ছি সেরকমই কি তোমরা দেখবে।
নাকি অন্য কোনো, মানে মেন হচ্ছে তোমরা। দেখো ইউটিউবটাকে নিয়ে না আমি অনেকটা দূর এগোতে চাই, এটা সত্যি কথা যে আমার অনেক ফলোয়ার্স হবে, অনেক ভিউজ হবে, মানে মেন চাই হচ্ছে আমার অনেক ভিডিওতে অনেকটা ভিউজ হবে প্লাস ফলোয়ার্স হবে। আমি মেন এটাই চাই, কারণ টাকা পয়সা যে মনিটাইজেশন অন করলেই যে টাকা পয়সা আসবে এই এই জিনিসটা আমার মধ্যে নেই যে আগেই টাকার কথাটা ভাববো যে ভিডিও করছি টাকা কবে ঢুকবে, এরকমটা নয়। আমার মেন মানে খুব ভালো লাগে সেটা হচ্ছে কেউ কমেন্ট করবে, আমার ভিডিওতে অনেক অনেক ভিউজ হবে, মানে তোমরা আমাকে জানাবে যে দিদি এই ভিডিওটা এরকম হয়েছে, খুব ভালো হয়েছে, বাজে হলেও অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানাবে যে এইটা ভালো হয়নি, অবশ্যই আমি সেই দিকটা চেষ্টা করব ভালো করার, কারণ তোমাদের ওপর মানে তোমরাই মেন, যে তোমরা আমাকে সাজেস্ট করবে যে এইটা ভালো এটা ভালো হয়নি, তবেই কিন্তু আমি ভিডিও নিয়ে এগো এগোতে পারবো। বাট আমার মধ্যে ওইটা নেই যে টাকা কবে ঢুকবে ইউটিউবের, ওই জিনিসটা একদমই নয়। আমি মেন চাইছি ভিউজ হোক, আমার ভিডিওতে অনেক ভিউজ হোক, আর হচ্ছে সাবস্ক্রাইবটা আমার মেন ওটা বাড়ুক, আমি চাইছি। বিশ্বাস করো আমি জানি ভিডিও আমি দিতেই পারছি না, একদমই কম হচ্ছে ভিডিও। আর মাঝখানে আমি অনেক সময় আমি মানে অনেক মানে একদমই দিতেই পারি না, সেটা হচ্ছে মাঝখানে আমার একটু খুব শরীর খারাপ হয়েছিল, তো সেই কারণে আর ভিডিও আমি সেভাবে করে উঠতে পারিনি। আর একটা জিনিস কি জানো, আমি যেদিনকে ভিডিও করি, ধরো আজকে আমি একটা ভিডিও করছি, সেটা আমি আজকেই মানে পোস্ট করার চেষ্টা করি, যত কাজই থাকুক ওটাকে এডিটিং করে ভিডিওতে ডাবিং করে সব কিছু ওটা আজকেই আমি পোস্ট করার চেষ্টা করি। যদি আমি ধরো পোস্ট আজকে না করতে পারলাম, তাহলে সারা রাত ওটাকে এডিট করে পরের দিন সকালবেলা কত তাড়াতাড়ি আমি মানে ভিডিওটাকে পোস্ট করব সেটাই আমি ভাবি। মানে আমি যদি দিনে দুটো তিনটে করে ভিডিও তোমাদেরকে দিতে পারতাম না, মানে আমি খুবই হ্যাপি হতাম। আর ভিডিও দেখো দিতে গেলে তো একটা কন্টেন্ট বা একটা অনেক কিছুর প্রয়োজন হয়, একা একা আমি কি মানে মানে কি বলবো, একা একা কেউ আসলে বা কারোর সাথে এসে করলে, আমি যদি সারাদিন বকবকই করি তোমাদের সাথে, অনেকেরই বোর লাগবে যে সারাদিন শুধু বকবকই করছে। বাট ভিডিও অ্যাকচুয়ালি কিছু করলে তোমরা যাতে দেখে একটু আনন্দ হও, খুশি হও, সেই বুঝেই তো ভিডিওটা করতে হয়। তো এটাই মেন হচ্ছে তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে কীরকম টাইপের ভিডিও করব, বা তোমরা যদি কেউ জেনে থাকো যে দিদি এরকম টাইপের ভিডিও করো না, দেখবে ভিউজ হবে অনেক অনেক ইসে হবে, তোমরা যদি মানে মেন আমাকে সাপোর্ট করো দেখবে আমি করব অবশ্যই। আর আমার ভিডিও মানে ইউটিউবটা মানে এই চ্যানেলটা আমার ব্লগ যে Priya's vlog, এটাকে অনেকটা দূর আমি এগোতে চাই, অনেক ভালো করে করতে চাই। তো আর হচ্ছে আমার ফেসবুক পেজও আছে, ফেসবুক পেজের নামও সেম Priya's vlog, আমার ইউটিউবে যে ডিপিটা দেওয়া ফেসবুক পেজেও সেম। তো ফেসবুকেও আমি মানে ভিডিও বেশি ছাড়ছি, তো যারা ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করা রয়েছে তারা ফেসবুকে দেখো, আর যদি না পাও তাহলে আমাকে কমেন্টে জানিও যে তোমার পেজের লিঙ্কটা দিও বা কিছু, আমি অবশ্যই দিয়ে দেবো। ফেসবুক পেজেও আমি একটু ইদানিং বেশি ভিডিও ছাড়ছিলাম, ইউটিউবে অত ছাড়া হচ্ছিল না। তো আমি জানি আমাকেও এটাও একটু দেখতে হবে যে ডেলি বেসিসে যাতে ভিডিও দেওয়া যায়। আর তার থেকেও বড় মেন তোমরা কেমন টাইপের ভিডিও চাইছো তারপরে একটু আমাকে একটু কমেন্টে জানাও। আমি কমেন্ট যদি না পাই আমি কি বুঝবো বলো যে ভিডিওটা আমার কেমন হচ্ছে, আদৌ ভালো হয়েছে কি না, বা কেমন টাইপের ভিডিও তোমরা দেখলে খুশি হবে। আমি কিন্তু যখন কোনো রান্নার ভিডিও বা ধরো কোথাও যাচ্ছি, মানে ছোটোখাটো আমি কিন্তু শর্টসের ভিডিও মাধ্যমেও ছাড়ি। দেখবে আমি কালকেই একটা ম্যাগি খাচ্ছিলাম, সেটাকেও শর্টস করে আমি ইউটিউবে ছেড়েছি, তাই দেখছি two point four K views হয়েছে। তো এরকমই মানে কীরকম টাইপের ভিডিও তোমরা চাইছো, মানে এটা আমার জানা খুবই দরকার। তো তোমরা একটুখানি তোমাদের কাছে মানে এইটুকুই রিকোয়েস্ট আমার, মানে আমার থেকে, যে তোমরা একটুখানি আমাকে সাপোর্ট করো। মানে কীরকম ভালো হয়েছে না খারাপ হয়েছে আমি তো বুঝতে পারছি না তোমরা কমেন্ট না করলে, তো একটুখানি আমাকে সাপোর্ট করো। আর কীরকম কন্টেন্ট করব, কি করব আজকে সারাদিন, বা কেমন কি ভিডিও করব, তোমরা অন্তত আমাকে বলো, আমি সেরকমই করব। আমি এইটুকুই চাই, কারণ আমি ইউটিউবটা নিয়ে অনেকটা এগোতে চাই, অনেকটা ভিডিও করতে চাই, কারণ আমার খুব ভালো লাগে। আমি অনেকের ভিডিওই দেখি, অনেকের ব্লগই দেখি, যারা ছোট ছোট ইউটিউবার তাদেরও আমি ভিডিও দেখি, এমনকি হয়তো তাদের ওয়ান কে বা পাঁচশোটা সাবস্ক্রাইব, আমি তাদের ভিডিওও দেখি, আমি দেখি, আমি প্রত্যেকের ভিডিও, কারণ জানি যে ব্লগ করাটা অনেকে বলে সহজ ব্যাপার বা খুবই কঠিন, মানে খুবই সহজ, শুধু ফোন নিয়ে ভিডিও করলেই হয়ে যায়, তেমনটা নয়। যারা ব্লগ করে তারা জানে কতটা কঠিন, কতটা টাফ একটা এই ব্লগটা। সবার সামনে একটা পুরো ভিড় বাজারের সামনে ফোনটাকে সাম মানে সোজাসুজি নিয়ে কথা বলা, সেটা সবাই কিন্তু পারে না, সেটা পসিবল নয়। ওটার জন্য একটা ট্যালেন্ট দরকার, কারণ ভিড় বাজারের মধ্যে একটা ভিডিও করা মানে কথা বলা, সেটা সবাই পারে না। তো এটাই, ব্লগটাও খুবই কঠিন, সবার কাছে কাজ হচ্ছে, যার কাছে মানে যা কাজ কঠিন তেমন ব্লগটাও কিন্তু খুবই কঠিন, খুব একটা ইজি নয়। তো তোমাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর কেমন ভিডিও হয়েছে, ভালো না খারাপ, সেটাও আমাকে আমাকে কমেন্টে জানিও। আর কেমন টাইপের ভিডিও তোমরা দেখতে চাইছো বা কেমন করলে ভালো হবে, তোমরা প্লিজ আমাকে একটুখানি কমেন্টে জানিও, ঠিক আছে? তো আমার এইটুকুই রিকোয়েস্ট রইলো তোমাদের থেকে। আর প্লিজ এই ভিডিওটা দেখার পর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্টও করো কেমন লাগলো বা কিছু কমেন্টও জানিও, প্লাস আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজও কিন্তু আমার আছে Priya's vlog, সেটাকেও কিন্তু ফলো করে দিও, ঠিক আছে? So tata.